স্বপ্ন ছিল যে শিক্ষা জীবনে আমি আমাদের এলাকার সহ সারা বাংলাদেশের শিক্ষার মান উন্নয়ন করব। আমি চাকরি জীবনের চেয়েও শিক্ষা জীবনকে বেশি ভালো মনে করি যে আমার এলাকার ছেলেরা, আমার দেশের ছেলেরা যদি সুন্দরভাবে মানুষ হয় তাহলে দেশ উন্নত হবে। পাশাপাশি শিক্ষার জন্য আমরা আমাদের দেশের সরকারকেও সহযোগিতা করতে পারছি। এই ভেবে আমরা আজকে অর্থাৎ চৌত্রিশ বছর পার হয়ে পঁয়ত্রিশ বছর জীবনে আমাদের স্কুলটাকে আমরা পরিচালনা করে আসছি এবং আমাদের স্কুলের শিক্ষার মান আশা করি অনেকই ভালো। অনেক অনেক জনগণই জানেন যে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট অর্থাৎ ফলাফল অত্যন্ত ভালো। এখানে প্রায়ই গোল্ডেন এবং এ প্লাস হয়ে থাকে। তো সেই সোর্সে আমরা চাচ্ছি যে আমরা এই স্কুলটাকে আরও অনেক আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করি।
স্যার, গত বছর আপনাদের পরীক্ষার্থী ছিল কতজন পাশ করেছে?
গত বছর
হুম, এটা কোন ক্লাস তো?
ভিন্ন শ্রেণী পরীক্ষা চলছে, মিলেমিশে চলছে।
ও, সবই ভিন্ন শ্রেণী। ও, পরীক্ষা চলছে মিলেমিশে ভিন্ন
হ্যাঁ, class two three four five মিলেমিশে চলছে।
class. এখানে ফোর আর ফাইভের।
আলহামদুলিল্লাহ।
আমরা জানি যে নতুন সূর্য শিক্ষা নিকেতনের প্রতিষ্ঠাতা আপনি এবং প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব বহাল আছেন। স্কুলের পরিবেশ এবং রেজাল্ট নিয়ে একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে।
স্কুলের পরিবেশ তো আল্লাহর রহমতে ভালো, কারণ আমরা মানে একান্তই নিজস্ব এখতিয়ারের মধ্যে বাচ্চাদেরকে রাখি গন্ডির ভিতরে। খেলাধুলা সবকিছু এর ভিতরেই হয়। টিফিন পিরিয়ডে আর বাইরের ছাত্রদের যেতে দিইনি। আর পরিবেশ তো খুবই সুন্দর পরিবেশ। এখানে সকালবেলা যে গার্জেনরা আসে, মহিলারা অনেক গার্জেনরা আসে, তারা এখানে বসার একটা ব্যবস্থা আছে, তারা এখানে বসে, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারা বসে অনেক সময় গল্প গুজব এবং অন্যান্য সময় কাটায়।
গত বছরের রেজাল্টে কি আপনি সন্তুষ্ট?
গত হ্যাঁ গত বছর রেজাল্ট অবশ্যই সন্তুষ্ট, কারণ হচ্ছে আমার বাইশ জন এসএসসি ক্যান্ডিডেট ছিল, তার ভিতরে সাতজন গোল্ডেন এ প্লাস আর সবই এ গ্রেড। হ্যাঁ, এবারে এবারে ক্যান্ডিডেট এবারে ক্যান্ডিডেট হচ্ছে আঠারো জন।
এবারে আপনাদের ক্যান্ডিডেট কতজন এবং কি আশা রেজাল্ট আসে?
তো আশা করি ভালো হবে, এবারও ভালো হবে, কারণ যদিও ব্যাচটা এবার ভালো না, তারপরেও আমরা চেষ্টা করতেছি তাদেরকে ভালো রেজাল্ট তৈরি করতে হবে।
স্যার, আপনার সম্বন্ধে একটু বলেন, আপনি কি খুব সন্তুষ্ট এই এত বছর ধরে আপনি শিক্ষক?
আমার সন্তুষ্ট তো অবশ্যই, যেহেতু একটা বেসরকারি স্কুল প্রতিষ্ঠা করতে যে সময় এবং অর্থ ব্যয় করতে হয় সবই আমরা করেছি এবং আজকে আমরা সার্থক। বর্তমানে আমাদের স্কুলে সাড়ে সাতশো ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করছে। তবে এটাই আছে আমার কৃতিত্ব যে আমরা বেসরকারিভাবে একটা ভালো স্কুল এই হরিপুর ইউনিয়নে প্রতিষ্ঠা করতে পেরেছি এবং এর ধারাবাহিকতা এবং ঐতিহ্যের অবকাঠামো সব দিক দিয়ে আমরা সন্তোষ প্রকাশ করছি এবং সন্তুষ্ট।
মধ্যবিত্ত দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে সেসব শিক্ষার্থীদের জন্য কি সুযোগ সুবিধা?
সেই সব শিক্ষার্থীদের জন্য তারা যদি আবেদন করে বেতন টেতন কনসিডার করার জন্য, তারপর আমরা অবশ্যই সেটা বিবেচনা করে দেখি এবং করে থাকি, হ্যাঁ, যাতে কোনো রকম লেখাপড়া করতে বাধা সৃষ্টি না হয়।